বলে
বাজে কমেন্ট করে কি কি বলে?
মানে অত বাজে না।
মানে ধরো একজন একটা বলছে, কি বলছে সে?
জনে তোমার আছে না ওই দিনকে রাতে সন্ধ্যার সময় বলে কি তোমার আমি একশো টাকা দেবো চিপাতে আসো।
যে একশো টাকা দিমু তোমাকে, তুমি চিপায় আসো। পরে তুমি কি বলছিলা?
শিশুদের ওপর যৌন নির্যাতনের পরিসংখ্যান দিন দিন ভারী হচ্ছে। তবে শুধু আইনি কঠোরতা নয়, সামাজিক ট্যাবু ভাঙতে না পারলে পাল্টাবে না এই চিত্র। এই অপরাধে যে কেউই পিছিয়ে নেই সে প্রমাণ আমরা আগেও পেয়েছি। বিশ্ববিদ্যালয় শিক্ষক, চিকিৎসক, ইঞ্জিনিয়ার, সমাজকর্মী, মানবাধিকার কর্মী, পুলিশ সদস্য, এমনকি ধর্মীয় নেতারাও নানা সময় দেখিয়েছে। কারো হাত থেকেই নিরাপদ নয় শিশুরা। একটা সময় ছিল যখন নারী শব্দটি উচ্চারণ করার সময় এমনিতেই মুখে চলে আসতো অবলা শব্দটি। নারীর শারীরিক গঠনকে দুর্বলতা হিসেবে চিহ্নিত করে তার বল বা শক্তি কম ধরে নিয়েই তাই অবলা নারী শব্দগুচ্ছকে যৌক্তিকতা দেওয়ার চেষ্টা হয়েছে বরাবর। অবলা নারী যে এজন্য খুব সুবিধা পেয়েছে তা কিন্তু না। এমন না যে নারীকে অবলা বলায় তাদের পৃথিবীর সমস্ত কঠিন কাজ থেকে নিষ্কৃতি পাচ্ছে, বরং সন্তান লালন পালন, ঘরের কাজ সামলানো, বাইরেও পুরুষের সমানতালে কাজ করে যেতে হয়। উল্টো এই অবলা ধারণাটিকে বরাবরই কাজে লাগিয়েছে সমাজের পুরুষরা। নারী নির্যাতনও বেড়েছে এই ধারণার সমানতালে।
আমি আমার লিখে দেবেন কেমন বলে।
হ্যাঁ,
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলায় তোমার জন্য এসেছি আমি মঞ্জিল ভালোবাসা, একই সাথে রয়েছি দুইজন, চিনবে না কখনো তুমি, তুমি আমারই।
তুমি গান শিখছো কোত্থেকে?
বলবো শতবার।
টিভি দেখে দেখে তো?
এই যে আপনাদের মতো আপুর আছে না, আপু একটু আপু ফোনটা দিবেন একটু দেখবো, যে গান শুনবো।
হ্যাঁ হ্যাঁ, গান শোনায়। নাম কি তোমার?
আসলে টাটা বাই বাই, তোমাদের
বলতে হবে তো, হয়নি তো এখন তো একটু বলে তো চুমা দিলে হবে না। প্রেম করো? করো না? বন্ধু কয়টা?
এইসব এসব চিনি না।
বন্ধু চিনো না? শরম পাইছে। হ্যাঁ, তুমি কয় টাকার বিক্রি করো চা প্রতিদিন? পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো আট একটা। তুমি আর আমি একটা গান করি।
এই টাকা নিয়ে কি করো?
হ্যাঁ, কোন গানটা?
আচ্ছা, এই টাকা নিয়ে কি করো আগে বলো।
না, এটা দিয়ে খরচ করি সব।
কি করো তুমি? কিছু কিনো না?
হ্যাঁ, এই যে এই যে জিনিস কিনি, জুতা কিনি, জুতা কিনি, কাটা কিনি, যে কাটা কিনি।
মারে দাও সব। জামা কিনো, কাটা কিনো, আর কি কিনো? সাজনে গুজনে কিনো না?
তা তো পছন্দ না, মানে সাজতে আমার আম্মু পছন্দ।
তাই কি হবা পড়াশোনা করে?
ডাক্তার, ডাক্তার।
কিসে পড়ো?
আমি এবার ফাইভ ফাইভ হচ্ছি।
ফাইভে উঠবা? ডাক্তার হওয়ার ইচ্ছা?
হ্যাঁ,
তাই। তোমরা কয় ভাই বোন?
এক বোন এক ভাই।
এক ভাই এক বোন।
জি।
তোমার ভাই কি করে?
ভাই ছোট,
ভাই ছোট, কি করে?
ভাই এ ছোট মানুষ না, বাসায়
কিছু করে না? ও, তোমার আম্মু কি করে?
আম্মু পানি গেছে,
আর বাবা?
বাবা নাই।
বাবা নাই?
দেখি
তোমার আম্মু এই পানি বেচে সংসার চালায়, আর তুমি কফি বেচে, এই দুজন মানুষই?
আমিও তো কবে গেছি। হ্যাঁ,
ও, তোমাদের বাসা কোথায় এখানে?
ওনার দায় টাঙ্গাপুর।
তাই। তো ওখান থেকে প্রতিদিন আসো এখানে?
হ্যাঁ,
এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত আসো, মানে করো কফি বিক্রি করো?
মানে এটা এখান থেকে বাইরে জায়গা সন্ধ্যার সময়, আর বাকি এই যে তেসে সরি শহীদ হ্যাঁ, আর বাকিরা তেসি মধ্যে শহীদ না দাস রুকিয়ালে মানে দশটা পর্যন্ত থাকে।
সন্ধ্যা পর্যন্ত কি এখানে থাকো? তাই।
তাই
তো এখানে যে তুমি এই যে চা কফি বিক্রি করো, এমনি তোমার কেউ কিছু বলে? কোনো সমস্যা হয় কখনো?
না বলে বড় ভাইয়ের কাছে বিচার দিই
কেউ খারাপ কিছু বলে? এখানে বড় ভাই কে?
ক্যাম্পাসে।
ক্যাম্পাসে বড় ভাই আছে, তার কাছে বিচার দাও কেউ কিছু বললে।
হ্যাঁ হ্যাঁ, মানে বাজে কথা, মানে এরকম মানে হ্যান ত্যান কর।
কি বলে মানুষরা? কি বলে এখানে যে বাজে ছেলে টেলে কতগুলো আসে যে, কি বলে, কি কি বলে একটু বলবা?
হ্যাঁ, বাজে
বলে ওরা এমনি বাজে কমেন্ট করে কি কি বলে?
এমনি বলে, মানে অত বাজে না।
মানে ধর একজন একটা বলছে, কি বলছে সে?
জনে বলেছে না ওই দিনকে রাতে সন্ধ্যার সময় একবার কইছি তোমার আমি একশো টাকা দিন চিপাত আসো, আমি বড় ভাই কাছে বিচার দিচ্ছি, মারছে।
হুম, মারছে, ওই ছেলের ধরে মারছে, বলছে যে একশো টাকা দিমু তোমাকে, তুমি চিপায় আসো। তখন তুমি কি বলছিলা?
আমি কইছি একটা থাপ্পড় দিমু জুতা রাখলে বাড়ি যাবো
এটা বলছো, তারপর ভয় পাই নাই এটা বলাতে?
না।
ওর চলে যায় নাই, তারপরে ঘুরছে পিস পিস।
হ্যাঁ, লাস্টে বড় ভাই কাছে বিচার দেওয়া নাই হয়ে যাচ্ছে।
তারপর বড় ভাই আইছে তোমার, আইসা তারপর ওই ছেলেকে ধরছে।
হ্যাঁ,
ওই ছেলে কয়জন ছিল?
দুইজন।
দুইজন ছিল।
আর চ্যানেল অনেক কিছু আমার কাছে এক কাপ কফি খাইছে, এখন আমি এখন দিব না, খালি এরকম এরকম কর।
হ্যাঁ, মানে কফি দেওয়া গায়ে হাত দেয়।
হ্যাঁ,
ও, কত বড় বড় হইব?
বড়
ও তাই?
ছাগল
তো তোমাকে মানে এই ধরনের ই ই বলে, তাই না? আরো অনেকে ই করে, ডিস্টার্ব করে?
হ্যাঁ, মানে মানে বুঝেন না, এটা পার পার মানে বুঝেন না খারাপ।
অনেক খারাপ খারাপ মানুষ আসে।
হ্যাঁ, সবাই কি ভালা?
হুম।
পাঁচ রকম মানুষ হবে, একজন খারাপ, একজন ভালো, একজন মানে
তোমার ভয় করে না একা একা চলতে?
আমার মন কি কি জাত আপনি কি কইতে পারবেন?
হুম।
এরকম।
হুম। তা তুমি তো চলতে চাও ভালোভাবে, তাই না?
হ্যাঁ।
যে কেউ যাতে তোমাকে ডিস্টার্ব না করে, খারাপ কিছু না বলে। তারপরেও তুমি তো এটা পেটের দায়ে করো, তাই না? তোমার কাজ করতে হবে, কাজ করে তোমার যেহেতু বাবা নাই, তোমার মাকে টাকা দাও, ওইটা দিয়ে তোমার ভাই চলে, ছোট ভাই, সংসার তোমাদের, তাই না?
হুম। হুম।
তিনজনের সংসার, ঘর ভাড়া, খান খরচ।
হ্যাঁ,
তো এখন তুমি তো চাও না যে এরকম কেউ কিছু বলুক, সবাই তোমাকে।
মানে সবাই ভালো ছিল ভালো।
তবে অবলা শব্দটির সঠিক ব্যবহার বোধ করি শিশুদের ক্ষেত্রেই করা যায়। জন্মের পর থেকে শিশু তার প্রতিটা কাজের জন্য নির্ভর করে কোনো না কোনো প্রাপ্তবয়স্ক মানুষের উপর। শিশুদের মানসিক ও শারীরিক বেড়ে ওঠার বিভিন্ন পর্যায়ে এই নির্ভরতা কমতে থাকলেও এর প্রয়োজনীয়তা কখনো একেবারে ফুরোয় না। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, এক সময় নারীরাই ছিলেন পরিবার, গোত্র এবং সমাজের ক্ষমতাশীল অংশ। নানা সময়ে নিজের যৌন লালসা পূরণ করার জন্য ধর্ষণকামীরা বেছে নিচ্ছে সবচেয়ে সহজ শিকার শিশুদের। পরিবারে কারো কাছ থেকে নির্যাতনের শিকার হলে পরিবারের অন্য সদস্যদের সাথে সেটা শেয়ার করা শিশুদের পক্ষেও সর্বক্ষেত্রে সম্ভব হয় না। পরিসংখ্যান বলছে, বাংলাদেশে যারা ধর্ষণের শিকার হচ্ছে তাদের অধিকাংশই মেয়ে শিশু। এছাড়া শিশু ধর্ষণ এবং শিশুর প্রতি সহিংসতার নেপথ্যে রয়েছে আইনি দুর্বলতা। শিশুরা দুর্বল হওয়ায় সহজ শিকারে পরিণত হচ্ছে। অনেক ঘটনাই স্থায়ীভাবে মীমাংসা করা হয়, আবার কেউ কেউ শিশুর ভবিষ্যতের কথা চিন্তা করে থানায় অভিযোগ করে না। দশ বছরের নিচে শিশুরা ধর্ষণের শিকার হলে বাবা মা সেটা টাকার বিনিময়ে মীমাংসা করে নিচ্ছে।
কি?
আইনের সঠিক প্রয়োগের পাশাপাশি শিশু ধর্ষণ প্রতিরোধে দরকার ব্যাপক সচেতনতা। শিশুর প্রতি সহিংসতা, নির্যাতন কমছে না বাংলাদেশে, বরং শিশু হত্যাসহ ধর্ষণ, বলাৎকার এবং শ্লীলতাহানির ঘটনা যেন বেড়েই চলছে। আসুন আমরা সবাই সচেতন হই, সবাই দেশটাকে গড়ি, নারী শিশুদের নিরাপদ একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।
আপু।